সকাল সকাল বৃষ্টি, আর এত পরিমাণে বৃষ্টি যা বলার মতো না। এদিকে কিছু পরিমাণে এখন হয়তো কমতিছে, যার জন্য গাড়ি মোটামুটি এখন ভালোভাবেই চালানো যাচ্ছে। এই ভাই, আর বৃষ্টির কারণে বেশ কিছু রাস্তা প্রায় বন্ধ হয়ে গিয়েছে। যেমন এই যে এখানে নাবিস্কোর এখানে বাম পাশে এত পরিমাণে পানি জমেছে, রাস্তা ফুল বন্ধ হয়ে যাচ্ছে। কি পরিমাণে পানি, এই যে রাস্তাঘাটে সিএনজি সব বন্ধ হয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ঢাকায়, এত বৃষ্টি যে দেখাই যাচ্ছে না। উইপারের ব্লেড কাজ করতেছে, তারপরেও গাড়ি চালাতে কষ্ট হচ্ছে। একদম আস্তে আস্তে করে গাড়ি চালাতে হচ্ছে, কেননা বৃষ্টির ভিতরে গাড়ি চালানো শান্তি আছে, কিন্তু কষ্ট হয়, অনেক কষ্ট হয়। গাড়ি জোরে চালানো যায় না, একদম লিমিট মেনে গাড়ি চালাতে হয়। তাছাড়াও ব্রেক দেখা যায় জোরে চালানোর কারণে যখন ব্রেক করি ঠিকমতো ব্রেকও করতে চায় না, গাড়ির চাকা পিছলিয়ে যায় সম্ভাবনা থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বৃষ্টিটা হয়ে খুব ভালো লাগতেছে। এখন আছি মহাখালী বাস টার্মিনাল। এখানে সকাল সকালই এখানে একটু হয়তো জ্যাম জট হয়ে যায়, কেননা এখানে জ্যামজট হওয়ার কারণ হচ্ছে গিয়ে এখানে যে পরিমাণের বাস মহাখালীতে, তারা তাদের বাসগুলোকে এখানে রেখে দেয়, যার জন্য ডাবল লেন করে রেখে দেওয়ার কারণে জ্যামজট লেগে যায়। জল সেটা কি করবে এই সিএনজি দেখা, ডানে বামে দেখে মামা। দেখছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আশেপাশে মানুষজন চলাচল করতে খুব কষ্ট হচ্ছে। যারা কিনা সকাল সকালে অনেকে কর্মে বের হয়ে যায়, পরিবহনের কারণেও হয়তো অনেকেরই সকালে কর্মে যাওয়া হচ্ছে না, লেট হয়ে যাচ্ছে তাদের। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা।